আবার চলে এলাম আমাদের কালীগঞ্জের ফুটের আড়ত। দেখেন প্রচুর ফুট, সারা বাংলাদেশে সেল হবে এখান থেকে।
আলাদা নেবেন বাক করে গেল কলি পিপি তাবু কিনে নিয়ে আসতে কোন তাবু
আছে
ফল।
কয়টা আপনার ওই গাড়িতে যাবে? কয়টা? তিনটা না চারটা?
না না, এই দুইটা।
দুইটা যাবে এই গাড়িতে।
হ্যাঁ, দিব ওইটা দিলে নিতাম।
মানে মোট মোট ওই দুটো যাবে না? ওই দুটো হলো কোহিনুর কাকা কিনছে, এই দুটো যাবে না?
হ্যাঁ, এই দুইটা আমার।
এটা একটা আলাদা করে
কেমন ভাই? কয় পিস এটা বললেন?
না, একজনের বাদ।
দুজনের দুই লট। আপনার আপনার ছেলে ছয়টা চিহ্ন পরে দিয়ে এখন আগে এটা উঠুক।
এলো আড়তদার।
এটা ফালায় না, ফালায় না, রাখ রাখ, উপরে রাখছি, উপরে রাখছি।
আচ্ছা, আপনাদের এই ফুট কি এ দাদা, ফুট কি পিস হিসেবে বিক্রি হয়? ফুট কি পিস হিসেবে বিক্রি হয়? ফুট কিভাবে বিক্রি হয়?
পিস হিসাবে, পিস হিসাবে সব।
এ- এগুলি শকত যে এইগুলি না, আপনি আমি কিনবো না, আমি তো।
এটা বিক্রি হয়ে গেছে। একত্রিশটা বিক্রি হয়েছে, একত্রিশ টাকা।
ও
একত্রিশশো,
ও একত্রিশশো। আর সবচেয়ে ভালোটা এইটা,
বত্রিশশো।
এটা হলো বত্রিশশো টাকা, মানে বত্রিশ টাকা পিস।
উপরেটি দেখেন না, ছোট আছে।
হ্যাঁ, মানে আমাদের তো খুচরা কেনা যাবে না, না? আর ওই যে যেটা ওই যে ভর্তা, সেটা কত টাকা বিক্রি হয়েছে?
এডি এডি।
ও, এটা যে ফুড টোটাল এটা বিক্রি হয়েছে বত্রিশশো টাকা শ, মানে বত্রিশ টাকা পিস।
দশ, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো,
প্রচুর ফুড।
উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, চল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, উনচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ।